ইসরায়েল এবং ইরান যুদ্ধের যে সর্বশেষ পরিস্থিতি, তাতে মনে হচ্ছে যে ইরানের পক্ষ থেকে যে বক্তব্য দেওয়া হয়েছে সেটাই হয়তো বাস্তব হবে। ইরানের ধর্মীয় প্রধান আয়াতুল্লাহ আলী খামেনি উল্লেখ করেছেন যে হয় মরো অথবা পালাও, যে কোনো দুইটা অপশন বা বিকল্প এই মুহূর্তে তোমাদের সামনে খোলা আছে, এর যে কোনো দুইটা তোমাদেরকে গ্রহণ করতে হবে। ইসরায়েলের সাধারণ সাধারণ নাগরিকদের উদ্দেশ্য করে আয়াতুল্লাহ আলী খামেনি এই কথাটি উনি উল্লেখ করেছেন। খামেনির পক্ষ থেকে দেশটির বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির তাদের ভয়ঙ্কর পরিণতি ভোগ অথবা পালিয়ে যাওয়ার জন্য দুটি বিকল্প বেছে নেওয়ার জন্য উল্লেখ করেছেন। ইরানি ক্ষেপণাস্ত্র প্রতিহত করার মতো সক্ষমতা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নেই বলেও জানানো হয়েছে। এই পরিস্থিতিতে দখলদারদের সামনে এই দুটি পথ খোলা ছাড়া বা এই দুটি পথ ছাড়া তাদের আর অন্য কোনো বিকল্প নেই। ইসরায়েলিদের বা ইরানিদের ক্ষেপণাস্ত্র হামলার ভয়ে আশ্রয়কেন্দ্রে লুকিয়ে থেকে ধীরে ধীরে তারা মৃত্যুর দিকে এগিয়ে যাওয়ার কথাও বলা হয়েছে। উল্লেখ করা হয়েছে যে তারা যেভাবে নিজেদেরকে ইরানের থেকে বা ইরান থেকে ছোড়া যে ক্ষেপণাস্ত্র, সেই ক্ষেপণাস্ত্র হাত থেকে রক্ষা করার জন্য তারা বাংকারে বা নিরাপদ আশ্রয়ে ইসরায়েল নিচ্ছে, আসলে তারা এটার মাধ্যমে কোনোভাবেই ইরানের ক্ষেপণাস্ত্র থেকে নিজেদেরকে রক্ষা করতে সক্ষম হবে না। আইআরজিসি জানিয়েছে এখন ইসরায়েলের আকাশ যেন ইরানের ক্ষেপণাস্ত্র বরণ করে নেওয়ার জন্য উন্মুক্ত হয়ে গিয়েছে। দখলদারদের উপর হামলা অব্যাহত থাকবে। চলমান সংঘাতে শহীদ হওয়া আইআরজিসির সাবেক প্রধান হোসেন সালামের পূর্ব ঘোষণা অনুযায়ী এবার জায়নবাদীদের বিরুদ্ধে জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে বাহিনীটি। ইরানের রেভলিউশনারি গার্ড আরও জানিয়েছে, ইসরায়েলে এক মুহূর্তের জন্য সাইরেনের শব্দ থামবে না, দখলদারদের কোনো ধরনের ছাড় দেওয়া হবে না এবং যত দ্রুত সম্ভব ফিলিস্তিনের দখলকৃত অঞ্চল ছেড়ে চলে যাওয়ার জন্য তাদেরকে আহ্বান জানানো হয়েছে। ইরানের এই সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি উল্লেখ করেছেন, কোনো যুদ্ধবিরতি নয়, ইরান কখনো কোনো যুদ্ধবিরতি কার্যকর করতে রাজি নয় এবং ইরান কোনো বিদেশি শক্তির কাছেও মাথা নত করবে না। আয়াতুল্লাহ আলী খামেনি এই কথাটা ঠিক সেই সময় বলল যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump উনি আহ্বান করেছেন ইরানের উদ্দেশ্যে বা ইরানের এই শাসকদের উদ্দেশ্যে যে আপনাদের সামনে একটাই পথ খোলা আছে এই মুহূর্তে, সেটা হচ্ছে আনকন্ডিশনাল সারেন্ডার করা। যদি ওরা ইরান নিজেদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করতে চায় তাহলে এই মুহূর্তে তাদেরকে আনকন্ডিশনাল সারেন্ডার করতে হবে। যদি তারা নিঃশর্তভাবে তারা সারেন্ডার করে বা আত্মসমর্পণ করে তাহলে কেবল তাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব তারা রক্ষা করতে সক্ষম হবে। নতুবা ইসরায়েলের হামলায় এবং এই পশ্চিমা রাষ্ট্রগুলোর সহায়তায় ইসরায়েল যেভাবে একের পর এক ইরানের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে, তাতে ইরান তাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব শুধু হারাবে না, এই শাসন ব্যবস্থার পতন ঘটবে এবং শেষ পর্যন্ত তারা দুর্বল রাষ্ট্রে পরিণত হবে, তারা তাদের ভূখণ্ড হারাবে। ঠিক সেই সময়ে আয়াতুল্লাহ আলী খামেনি উল্লেখ করলেন ইসরায়েলিদের উদ্দেশ্য, এখন আপনাদের সামনে মাত্র দুইটা পথ খোলা রয়েছে, এক হয় মরো অথবা পালাও, এছাড়া অন্য কোনো বিকল্প নেই। তাই তোমাদের অবশ্যই নিরাপদে সরে যেতে হবে, ইসরায়েল পরিত্যাগ করে তোমাদের পূর্বের যে আবাস সেখানে ফিরে যেতে হবে, নতুবা তোমাদেরকে ইসরায়েলের ইরানের থেকে ছোড়া এই ক্ষেপণাস্ত্রের আঘাতে বা ক্ষেপণাস্ত্র থেকে তোমাদেরকে কেউ রক্ষা করতে সক্ষম হবে না। সকলে ভালো থাকুন। Thanks for watching.